বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। প্রিয় মোমেন ভাই বোন বন্ধুগণ, আজ আমরা যার বিষয়ে আলোচনা করব তিনি সারা বিশ্বের অলি আউলিয়াদের সর্দার, পীরানে পীর, গাউসুল আজম, বড় পীর হজরত আবু মুহাম্মদ মহিউদ্দিন আব্দুল কাদের বিন আবু সালেহ মুসা আল জিলানি আল হাসানি রহমতুল্লাহি আলাইহি। আশা করি সাথেই থাকবেন। ইসলামের ইতিহাসে বহু আউলিয়া কেরাম এসেছেন, যাদের এলম, তাকওয়া ও কারামতের মাধ্যমে আল্লাহর দ্বীনের খেদমত করেছেন। তাদের মধ্যে সবচেয়ে সুপরিচিত এবং সম্মানিত ব্যক্তিত্ব হলেন গাউসে আজম বড়পীর হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি। মুসলিম বিশ্বে তাকে পীরানে পীর, মহাপীর, গাউসুল আজম হিসেবে সম্বোধন করা হয়। তার জীবন, শিক্ষা ও মোজেজা, আল্লাহ প্রদত্ত অলৌকিক ঘটনা আজও মানুষকে আল্লাহর পথে টেনে আনে। পরিচয় ও জন্ম। পূর্ণ নাম হজরত আবু মোহাম্মদ মহিউদ্দিন আব্দুল কাদের বিন আবু সালেহ মুসা আল জিলানি আল হাসানি রহমতুল্লাহি আলাইহি। উপাধি গাউসে আজম, শাইখুল ইসলাম, বড় পীর। জন্ম 470 হিজরি বা 1077 খ্রিস্টাব্দ। জন্মস্থান জিলান, বর্তমান ইরাকের গিলান প্রদেশ। তার পিতামহ ছিলেন হজরত ইমাম হাসান রাজিয়াল্লাহু আনহুয়ের বংশধর এবং মাতা ছিলেন হজরত ইমাম হুসাইন রাজিয়াল্লাহু আনহুয়ের বংশধর। ফলে তিনি পিতামাতার উভয় দিক থেকেই আহলে বাইতের অন্তর্ভুক্ত। তার মায়ের নাম ছিল ফাতেমা বিনতে আবদুল্লাহ সাউমি। শৈশব ও শিক্ষাজীবন। শৈশব থেকেই তিনি ছিলেন অতিমাত্রায় তাকওয়াবান, দুনিয়া বিমুখ এবং জ্ঞান পিপাসু। অল্প বয়সেই কোরআন মুখস্থ করেন এবং একাকী ধ্যানমগ্ন থাকতেন। মাত্র 18 বছর বয়সে তিনি এলম অর্জনের উদ্দেশ্যে বাগদাদে যান, যেটি সে যুগে জ্ঞানের রাজধানী হিসেবে খ্যাত ছিল। শিক্ষকদের মধ্যে অন্যতম আবু সাইদ মোহাম্মদ আল মুখার্রেমি, আবু বকর ইবনে আল মুজাহিদ, আবু মোহাম্মদ জাফর। তিনি হাদিস, ফিক, তাফসির, কালাম, সাহিত্য ও অন্যান্য বিষয়ে গভীর জ্ঞান অর্জন করেন। হানাফি ও হাম্বালি উভয় মাযহাবেই ইজতিহাদি পর্যায়ে ছিলেন। দর্সে ও বয়ানে প্রসিদ্ধি। জ্ঞান অর্জনের পর তিনি বাগদাদে ইসলামী শিক্ষার প্রচার শুরু করেন। তার দর্স মানে পাঠদান এবং ওয়াজ মানে বক্তৃতা এতটাই জনপ্রিয় হয়েছিল যে হাজার হাজার মানুষ তার দর্সে আসতেন। ইতিহাসে বলা হয়, কোনো কোনো সময় 70,000-এরও বেশি লোক তার ওয়াজে উপস্থিত থাকতেন এবং 500 থেকে 600 লোক একসঙ্গে তওবা করতেন। তার শিক্ষার মূল বৈশিষ্ট্য ছিল আত্মশুদ্ধি, তাকওয়া ও ইখলাস, আল্লাহর ভালোবাসা, কোরআন ও সুন্নাহ অনুসরণ, সমাজের মন্দ থেকে নিজেকে হেফাজত।
সুফি তরিকা ও তাজকিয়া। তিনি ছিলেন সুফিবাদের এক অগ্রদূত। তিনি জাহিরি ও বাতিনি জ্ঞানের এক বিরল সমন্বয় ঘটান। আত্মশুদ্ধির যে পদ্ধতি তিনি শিক্ষা দিতেন তা ছিল পরিশুদ্ধ অন্তর, ইবাদতের প্রতি আগ্রহ এবং দুনিয়ার মোহ থেকে মুক্ত থাকার শিক্ষায় পরিপূর্ণ। তিনি কাদেরিয়া তরিকার প্রবর্তক, যা বর্তমানে বিশ্বের বহু দেশে অনুসৃত। এ তরিকা সাধারণত চারটি বিষয়ের ওপর গুরুত্ব দেয়: ইখলাস মানে নির্ভেজাল নিয়ত, ইস্তিকামা মানে স্থিরতা, তাওয়াক্কুল মানে আল্লাহর ওপর নির্ভরতা এবং ইবাদত ও জিকের। তার বিখ্যাত বাণীসমূহ: ১. আল্লাহর দরবারে পৌঁছাতে হলে নিজের নফসকে হত্যা করো। ২. যে ব্যক্তি হালাল রিজিক খায় না তার ইবাদত গ্রহণযোগ্য হয় না। ৩. যে এলম আমল বাড়ায় না সে অন্ধ এলম। ৪. তোমার দুঃখ তোমার রব জানেন, তাই সবার আগে তার দরবারে যাও। মোজেজা ও কারামতের ঝলক। হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহিয়ের জীবনে বহু অলৌকিক ঘটনা, কারামত, মোজেজা সংগঠিত হয়েছে। এগুলোর মাধ্যমে মানুষ তার মাহাত্ম্য উপলব্ধি করত এবং আল্লাহর দিকে ফিরে আসত। কিছু প্রখ্যাত মোজেজা: ১. পানিতে হেঁটে যাওয়া। একবার দরিয়া পার হওয়ার সময় তার কোনো নৌকা ছিল না। তিনি তাওয়াক্কুল করে পানির ওপর হেঁটে পার হন। আশপাশের লোকেরা বিস্ময়ে আল্লাহর কুদরত ও তার অলিয়াত মেনে নেয়।
২. মৃত মানুষকে জীবিত করা। কিছু রেওয়ায়েতে আছে, তার দোয়ায় এক মৃত মানুষ আল্লাহর হুকুমে সাময়িকভাবে জীবিত হয়ে কথা বলেন। ৩. বাঘের সামনে ভয়হীনতা। অন্ধকার রাতে এক বাঘ তার পথরোধ করলে তিনি বলেন, আমার পথের ব্যাঘাত করো না, আমি আল্লাহর বান্দা আব্দুল কাদির। বাঘটি মাথা নিচু করে চলে যায়। ৪. চোরের তওবা। এক চোর তার বাড়িতে ঢুকে কিছু নিতে গিয়ে অজ্ঞান হয়ে পড়ে। পরে তিনি দোয়া করলে লোকটি জ্ঞান ফিরে পায় এবং তওবা করে অলির খাদেমে পরিণত হয়। ৫. দূরের লোকের কথা শোনা। তার কাছে কেউ চিঠি লিখে দোয়া চাইলে তিনি বলেন, তোমার চিঠি এখনও আসেনি, কিন্তু আমি জানি তুমি কি লিখেছ। এভাবে দূরের কথাও আল্লাহর হুকুমে জানতে পারতেন। মৃত্যু ও ওফাত। হজরত আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহি আলাইহি ৫৬১ হিজরি ১১৮৬ খ্রিস্টাব্দে বাগদাদে ইন্তেকাল করেন। তার জানাজায় লাখো মানুষ অংশ নেয়। তিনি চিরনিদ্রায় শায়িত আছেন বাগদাদে, যেখানে আজও লাখো ভক্ত পীর সাহেবের রওজা মোবারকে জিয়ারত করেন। তার অবদান ও প্রভাব। ১. ইসলামী জ্ঞান প্রচার। তিনি সহি আকিদা, এবাদত, আখলাক, তাসাউফ ইত্যাদির সঠিক শিক্ষা দেন, যা তখনকার মুসলিম সমাজকে নবজাগরণ দেয়। ২. গণতওবা ও সমাজ সংস্কার। তার ওয়াজে শুধু সাধারণ মানুষই নয়, অপরাধীরাও এসে তওবা করত। তার দাওয়াতে বহু খ্রিস্টান, ইহুদি ইসলাম গ্রহণ করেছিল।
৩. সুফিবাদের পরিশুদ্ধ রূপ। তাসাউফের নামে যে ভ্রান্তি ছিল তা তিনি শুদ্ধ ও শরীয়তনিষ্ঠ তরিকায় প্রতিষ্ঠা করেন। তার রচনাবলী। তিনি বহু গ্রন্থ রচনা করেছেন। তার মধ্যে উল্লেখযোগ্য আল গুনিয়া লি তালিবি তরিকিল হক, ফিখা, আকিদা ও তাসাউফের সংমিশ্রণ, ফতহুর রব্বানি, বয়ান সমূহের সংকলন, আল ফতহুল মুবিন, বয়ান ও কারামতের বিবরণ, জিলতুল খাতির, আত্মশুদ্ধিমূলক উপদেশমূলক রচনার ভাণ্ডার। আজকের প্রেক্ষাপটে বড় পীর রহমতুল্লাহি আলাইহিয়ের গুরুত্ব। হজরত বড় পীর রহমতুল্লাহি আলাইহি আমাদের শিখিয়ে গেছেন, আল্লাহকে ভালোবাসো, রাসূলের সুন্নাহকে আঁকড়ে ধরো, দুনিয়া বিমুখ হও কিন্তু দায়িত্বহীন হয়েও না, নিজের আত্মাকে শুদ্ধ করো, সমাজকে কল্যাণমুখী করো। বর্তমান যুগে যখন মুসলিম উম্মা বিভ্রান্তি ও দুনিয়ার মোহে ঘেরা, তখন বড় পীরের জীবন আমাদের জন্য এক উত্তম আদর্শ। প্রিয় বন্ধুগণ, গাউসুল আজম হজরত আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহি আলাইহি ছিলেন এমন এক নুরানি ব্যক্তি যার জীবন সৎ চরিত্র, তাকওয়া ও আল্লাহ ভীতির মূর্ত প্রতীক। তার মোজেজা শুধু অলৌকিকতাই নয়, বরং তা আল্লাহর কুদরতের প্রমাণ এবং ইসলামের সৌন্দর্য। আমাদের উচিত তার শিক্ষা থেকে আত্মশুদ্ধির অনুপ্রেরণা গ্রহণ করা এবং তার মতো আল্লাহর নৈকট্য লাভের পথে এগিয়ে যাওয়া। আল্লাহ আমাদের বড় পীরের মতো সৎ চরিত্রবান, দ্বীনি এবং আল্লাভীরু বান্দা হওয়ার তৌফিক দিন। আমিন। সময়ের প্রেক্ষাপটে বড় পীর রহমতুল্লাহি আলাইহিয়ের আগমন। হজরত আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহি আলাইহি এমন এক সময়ে জন্মগ্রহণ করেন যখন মুসলিম সমাজ ছিল নানান বিপর্যয়ের মুখে। বাতিল ফেরকা ও মতবাদের প্রভাব ছড়িয়ে পড়ছিল। ইসলামী জ্ঞানহীনতা, কুসংস্কার ও ধর্ম থেকে বিমুখতা ছিল সাধারণ চিত্র। হুকুমরানগণ অধিকাংশ সময় বিশ্ব রাজনীতি নিয়ে ব্যস্ত থাকায় সাধারণ মানুষের আত্মিক উন্নয়ন ও দ্বীন চর্চার দিকটি উপেক্ষিত হচ্ছিল। এই পরিস্থিতিতে তার আবির্ভাব ছিল আল্লাহর বিশেষ রহমত। তিনি ছিলেন সেই আলোর মশাল যিনি মানুষকে কোরআন সুন্নার আলোয় ফিরিয়ে আনেন। বড় পীর রহমতুল্লাহি আলাইহিয়ের ব্যক্তিত্বের অনন্য বৈশিষ্ট্য। ১. মহানুভবতা ও উদারতা। তিনি কখনও নিজের জন্য কিছু রাখতেন না। তার মজলিসে আগত ফকির মিসকিনদের জন্য সব সময় দরজা খোলা থাকত। যে কেউ তার কাছে সাহায্য চাইলে নিরাশ হয়ে ফিরত না।
২. জীবনব্যাপী আল্লাহর সন্তুষ্টির প্রচেষ্টা। তিনি দুনিয়ার মোহ, রাজপ্রাসাদ বা ক্ষমতার দিকে কখনও তাকাননি। তার একমাত্র লক্ষ্য ছিল আল্লাহর সন্তুষ্টি।
৩. অসাধারণ দাওয়াতি ক্ষমতা। তিনি জ্ঞানের পাশাপাশি ভাষা ও আবেগ দিয়ে এমনভাবে কথা বলতেন যে শ্রোতাদের অন্তর কেঁদে উঠত। মানুষের অন্তরে তার কথা প্রবেশ করত, কারণ তা ছিল অন্তর থেকে উচ্চারিত। ৪. ক্ষমাশীলতা ও নম্রতা। বড় পীর রহমতুল্লাহি আলাইহি একজন বড় মুজাহিদ, বড় আলিম হওয়া সত্ত্বেও অত্যন্ত নম্র ছিলেন। তার কাছে কেউ ভুল করলে তিনি কঠোর বদলা নিতেন না, বরং ক্ষমা করে আল্লাহর দয়া কামনা করতেন। সমাজ সংস্কারে তার অবদান। বড় পীর রহমতুল্লাহি আলাইহি শুধু ধর্মীয় বক্তা নন, তিনি একজন শক্তিশালী সমাজ সংস্কারকও ছিলেন। তার প্রচেষ্টায় বহু সামাজিক অন্যায় দূর হয়েছিল। তিনি নিচের বিষয়গুলোতে জোর দিয়েছিলেন। ১. ঘুষ ও দুর্নীতির বিরুদ্ধে প্রচার। তার ওয়াজে তিনি বারবার বলেন, ঘুষ গ্রহণকারী ও প্রদানকারী উভয়ে জাহান্নামে যাবে। ২. নারীদের মর্যাদা ও অধিকার। তিনি নারীদের হিজাব, শিক্ষা ও মর্যাদা বিষয়ে বিশেষভাবে আলোচনা করতেন এবং পুরুষদের স্ত্রীদের সম্মান করতে উৎসাহিত দিতেন। ৩. বর্ণবৈষম্যের বিরুদ্ধে অবস্থান। তিনি মানুষকে শেখান, তোমার গাত্রবর্ণ নয়, তোমার তাকওয়া তোমার পরিচয়। বড় পীরের রহমতুল্লাহি আলাইহির অনুসারী ও তাদের প্রভাব। হজরত বড় পীর রহমতুল্লাহি আলাইহির জীবদ্দশায় যেমন হাজার হাজার অনুসারী তার শিক্ষায় দীক্ষিত হন, তেমনি তার ইন্তিকালের পরেও তার অনুসারীদের প্রভাব বিশ্বজুড়ে ছড়িয়ে পড়ে। বিশেষ করে ভারত, পাকিস্তান, বাংলাদেশ, ইরান, তুরস্ক, মরক্কো, সিরিয়া ও আফ্রিকার বহু দেশে কাদেরিয়া তরিকা ও তার আদর্শ অনুসৃত হয়। অনুসারীদের বৈশিষ্ট্য: আত্মিক শুদ্ধির প্রতি মনোযোগী, সমাজ কল্যাণে নিয়োজিত, কোরআন সুন্নার অনুসারী, অহংকার বিমুক্ত জীবন যাপন, দরিদ্র ও নিপীড়িতদের পাশে দাঁড়ানো। তার জীবনের গুরুত্বপূর্ণ কিছু ঘটনা। চুরির ঘটনায় শিক্ষা। একবার তিনি যুবক অবস্থায় বাগদাদে গমনকালে ডাকাতদের কবলে পড়েন। তারা তার সব কিছু লুটে নেয়। পরে একজন ডাকাত সর্দার জিজ্ঞেস করলে তিনি বলেন, আমার জামার ভেতরে কিছু স্বর্ণমুদ্রা আছে। ডাকাত সর্দার বিস্মিত হয়ে জিজ্ঞাসা করলেন, তুমি কেন আমাদের জানালে? তিনি বললেন, আমার মা বলেছিল, কখনো মিথ্যা বলো না, আমি তার আদেশ লঙ্ঘন করতে পারি না। এই সততা ডাকাত সর্দারের অন্তর জাগিয়ে তোলে এবং সে তওবা করে পীর সাহেবের অনুসারী হয়ে যায়। বড় পীরের শিক্ষা ও তরিকা, আধুনিক যুগে প্রাসঙ্গিকতা। আজকের এই সময়ে বড় পীরের শিক্ষা আবার নতুন করে স্মরণ করার সময় এসেছে, কারণ মুসলমানরা আবার জ্ঞানের অভাবে বিভ্রান্ত।
অনেক জায়গায় আধ্যাত্মিক শূন্যতা বেড়েছে, মানুষ দুনিয়ার মোহে আচ্ছন্ন হয়ে পড়েছে। তিনি আমাদের শেখান, দুনিয়াকে আখেরাতের যাত্রার মাধ্যম বানাও, গন্তব্য নয়। আত্মাকে শুদ্ধ করো, অন্যকে দোষ না দিয়ে নিজের দিকে ফিরে চাও। আল্লাহর রাস্তায় সব কিছু বিলিয়ে দিতে প্রস্তুত থাকো। অন্যায়কে ভয় পেও না, বরং সত্যের পথে অটল থাকো। তার শিক্ষার ফলে বহু অধর্মী ইসলাম গ্রহণ করে, বহু তরুণ যুবক দিনী মিশনে আত্মনিয়োগ করে, বহু রাজা ও রাজনীতিবিদ তার দরবারে এসে পরামর্শ নিতেন। বাংলাদেশে তার প্রভাব। বাংলাদেশ সহ উপমহাদেশে কাদেরিয়া তরিকায় তার শিক্ষা অনুসরণকারী দরবেশ ও পীরগণ সামাজিক শান্তি, আত্মিক উন্নয়ন ও ইসলামী সংস্কৃতির প্রচারে বিশেষ ভূমিকা রেখেছেন। যারা তার বিরোধিতা করেছিল, যেমনটা সব নদী অলির সাথেই হয়ে থাকে, তেমনি হজরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহির বিরুদ্ধেও কিছু ঈর্ষান্বিত ও বাতিলপন্থী লোক তার সমালোচনা করেছে। কিন্তু তার খাঁটি জীবন, আল্লাহর প্রতি ইখলাস এবং বিশুদ্ধ ইসলামী শিক্ষা তাদেরকে পরাজিত করে দেয়। গাউসুল আজম নামকরণ ও অর্থ। গাউসুল আজম অর্থ সর্বোচ্চ সাহায্যকারী। আল্লাহর ইচ্ছায় তিনি বিপদে পড়া বহু মানুষের দোয়ার মাধ্যমে সাহায্য করেছেন। অনেক মানুষ বিশ্বাস করেন যে বিপদে পড়ে তিনবার ইয়া গাউসেল আজম আঘিসনি, হে গাউসুল আজম আমাকে সাহায্য করুন বলে, আল্লাহর রহমতে তার সাহায্য আসে। তবে মনে রাখতে হবে, সমস্ত সাহায্য একমাত্র আল্লাহর কাছ থেকেই আসে। অলির দোয়ার ওসিলা হতে পারে, কিন্তু তাও একমাত্র আল্লাহর ইচ্ছায়। প্রিয় বন্ধুগণ, বড় পীর রহমতুল্লাহি আলাইহির জীবনী আমাদের কি শেখায়? হজরত আব্দুল কাদের জিলানির জীবন থেকে আমরা যা শিখতে পারি: ১. আল্লাহর উপর তাওয়াক্কুল। ২. সত্যবাদিতা ও তাকওয়া। ৩. আত্মিক শুদ্ধি ও নফসের জিহাদ। ৪. দুনিয়া বিমুখতা এবং আখেরাত কেন্দ্রিক জীবন। ৫. জ্ঞান অর্জনের গুরুত্ব এবং তার দাওয়াত। সুতরাং বড় পীর রহমতুল্লাহি ছিলেন অন্ধকার যুগের এক আলোকবর্তিকা। তার জীবন ছিল এক মুয়াজিয়ার পংক্তিমালা। তিনি কেবল ইতিহাসের অংশ নন, তিনি আজও আমাদের অন্তরকে আল্লাহর দিকে ফিরিয়ে নেওয়ার পাথেয়। আসুন আমরা তার জীবন থেকে শিক্ষা নিই, নিজেদের তাকওয়া ও ইবাদাতে উন্নত করি, পীর সাহেবের শিক্ষার আলোয় আল্লাহর নৈকট্য অর্জনে এগিয়ে যাই। তার দাওয়াতের প্রভাব কালের গণ্ডি ছাড়িয়ে। বড় পীরের শিক্ষা শুধু এক সময় বা এক সমাজের জন্য ছিল না, তার দাওয়াত ছিল বিশ্বজনীন। বড় পীরের কিছু বিখ্যাত দোয়া। ১. হে আল্লাহ, আমাকে তোমার দরজার ভিক্ষুক বানিয়ে রেখো, কারণ সে কখনো ফিরিয়ে দেওয়া হয় না। ২. হে আমার রব, তুমি যদি আমাকে জাহান্নামে নিক্ষেপ করো, তবুও আমি অন্য কারো কাছে যাব না, আমি তোমাকেই ডাকব। ৩. আমার সকল ইবাদতের মধ্যে থেকে যদি তুমি কিছু গ্রহণ করো, তবে আমার চোখের অশ্রু গ্রহণ করো, যা শুধু তোমার ভয়েই ঝরেছে।
আমিন ইয়া রাব্বুল আলামিন। এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি আর এই রকম ভিডিও দেখে আমাদের আত্মাকে পরিশুদ্ধ করতে পারি। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ।